নমস্কার শ্রোতা বন্ধু, golper gondhe চ্যানেলে সকলকে স্বাগত। আজকের গল্প ভুতুম প্যাঁচা। গল্প পাঠে আমি সুশান্ত, বিশেষ সহযোগিতায় সৃজা ও সুজাতা। তো আজ গল্প শুরু করছি ভুতুম প্যাঁচা। রাতের অন্ধকার ঘনিয়ে এসেছে। গ্রামের ছোট্ট পায়ে হাঁটা রাস্তা, দুপাশে বড় বড় গাছের সারি। সেই রাস্তা দিয়ে হেঁটে যাওয়া তো দূরের কথা, দিনের আলোতেও অনেকে ভয় পেত। রাত হলে সেখানে প্যাঁচার আওয়াজ, ঝিঁঝি পোকার ডাক আর মাঝে মাঝে বাতাসে প্রখর খসখস শব্দ, সব মিলিয়ে পরিবেশটা অদ্ভুত ভৌতিক হয়ে যেত। দশ বছরের রনি আর তার বারো বছরের দিদি তমা। তমা এই রাস্তায় চলার সাহসিকতা নিয়ে প্রায়ই গল্প করত। তমা ছিল নির্ভীক, তার চোখে কখনো কোনো ভয় নেই। রনি ছিল ঠিক তার উল্টো, ভেতরে ভেতরে ভয় পেলেও মুখে বলতো,
আমি সব পারি।
ওদের গ্রামটির নাম ছিল নারায়ণপুর। ছোট্ট এই গ্রামটিতে কেবলমাত্র তিরিশ থেকে চল্লিশটি বাড়ি ছিল। গ্রামের মানুষজন সবাই পরিচিত। রনি আর তমার পরিবার বেশি দিন হয়নি এখানে এসেছে। তারা এসছে শহর থেকে। শহরের ব্যস্ত জীবনের থেকে এই শান্ত গ্রাম যেন সম্পূর্ণ ভিন্ন। তমা ছিল সাহসী, সোজা সাপটা এবং চঞ্চল। অন্যদিকে রনি ভয় পেত সহজেই, কিন্তু তার স্বপ্ন ছিল একদিন সে দিদির মতো সাহসী হবে। তাদের মা বাবা বেশিরভাগ সময়ই কাজে ব্যস্ত থাকতেন, ফলে ভাই বোন দুজনেই একে অপরের সবচেয়ে বড় সঙ্গী। এক সন্ধ্যায় অন্ধকার নেমে এসেছে, চারপাশে এক ধরনের চাপা নিস্তবতা। বাড়ির উঠোনে বসে রনি একটা পুরনো খাতা নিয়ে ছবি আঁকছিল। সে তখন গভীর মনোযোগে। খাতার পৃষ্ঠায় সে তখন গাছপালা আর আকাশের ছবি ফুটিয়ে তুলছিল। হঠাৎ তার মা এসে বললেন,
রনি, তেল নেই রে, একটু দোকান থেকে কিনে নিয়ে আয়।
তার হাতের পেন্সিলটা কেমন যেন ভারী হয়ে এলো। মায়ের কথায় রনি থেমে গেল। সে মাথা তুলে মায়ের দিকে তাকিয়ে বলল,
আমি এখন? বাইরে তো অন্ধকার।
মা খানিকটা বিরক্ত হয়ে বললেন,
সব সময় তোমার ওপর নির্ভর করতে শিখিস না, নিজে কিছু করতে শেখ। তুই তো বলিস তুই বড় হয়ে সাহসী হবি, এই তো সুযোগ।
রনির মুখে কথা আটকে গেল। সে জানত তার ভয়ঙ্কর অভ্যেসগুলি মায়ের পছন্দ নয়। সে সবসময় অন্ধকারে বাইরে যাওয়ার ভয়ে ছোটোখাটো কাজ এড়িয়ে চলে। তার চোখে অন্ধকার রাস্তা স্পষ্টভাবে ভেসে উঠল। রাস্তার মাঝখানে বিশাল বটগাছ, বাতাসের মচমচ শব্দ আর পেঁচার ডাক। রনি ভয়ে চোখ বন্ধ করে ফেলেছে। পাশের ঘর থেকে কখন যেন তমা এসে পেছনে দাঁড়িয়েছে। পেছন থেকে তমা হেসে বলল,
<laughs> যা, তুই পারবি। আর যদি কিছু হয় আমাকে ডাকিস, আমি এসে তোর পাশে দাঁড়াবো।
তমার হাসি আর কথায় রনি খানিকটা ভরসা পেলেও তার পা যেন মাটিতে আটকে ছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর সে থেমে থেমে পা বাড়ালো। রাস্তায় পা দেওয়ার পর তার মনে হলো দোকানটা বেশি দূরে নয়। তবে অন্ধকারে তার প্রতিটা ধাপ যেন অনেক দৈর্ঘ্য বলে মনে হচ্ছিল। পথ চলার সঙ্গে সঙ্গে তার মনে হচ্ছিল বাতাসটা বেশ গমগমে ভারী হয়ে আসছে। গাছের পাতার মচমচ শব্দ শোনা যাচ্ছিল। রনি নিজের মনে মনে বলতে লাগলো,
সবই ঠিক আছে, এটা তো শুধু দোকানে যাওয়ার রাস্তা।
তবে সে যতই এগোতে লাগলো ততই তার কল্পনাগুলো তাকে ঘিরে ধরতে থাকলো। প্রথমে দূরে একটা ঝোপে কি একটা আওয়াজ শোনা গেল। রনি থমকে দাঁড়ালো।
ওখানে কিছু একটা আছে।
রনি নিজের মনে মনে বলল, কিন্তু সে দেখল ঝোপের পেছন থেকে একটা বেড়াল লাফিয়ে বেরিয়ে এলো।
উফ,
বলার পর রনি নিজেকে শান্ত করার চেষ্টা করল। তারপর মনে মনে বলল,
এটা তো শুধু একটা বেড়াল, আমি কেন এত ভয় পাচ্ছি?
তবে ভয়ের অনুভূতিটা তার পিছু ছাড়ছিল না। রাস্তার মাঝখানে এসে সে দেখল সেই বিশাল বটগাছ। গাছের ডালপালা বাতাসে দোলা খাচ্ছিল। পাতাগুলো এমনভাবে নড়ছিল যেন কানে এসে কেউ ফিসফিস করছে। এমন সময় রনি রাস্তার মাঝখানে এসে দাঁড়ালো। গাছের নিচ দিয়ে যেতে হলে তার সাহসের দরকার ছিল। সে ধীরে ধীরে পা বাড়ালো ঠিকই, কিন্তু ঠিক তখনই একটা পেঁচা ডেকে উঠল। শব্দ শুনে রনি চমকে উঠল।
তার মনে হতে লাগলো এই ভৌতিক আওয়াজটা যেন তারই জন্য করা হয়েছে। তার মনে হলো গাছের ছায়াগুলি নড়ছে।
কে ওখানে?
সে ফিসফিস করে জিজ্ঞাসা করল। অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না, কিন্তু তার মনে হতে শুরু করলো গাছের ছায়াগুলো যেন হঠাৎ করে বড় হতে শুরু করেছে। তার মনে হলো তার পায়ের নিচের মাটিটা যেন দুলে উঠল।
এটা কেবল আমার কল্পনা।
রনি নিজেকে বোঝানোর চেষ্টা করল, কিন্তু তার কল্পনা তাকে ছাড়ছিল না। তার মনে হতে লাগলো গাছের ছায়াগুলি বড় হতে হতে তার দিকে এগিয়ে আসছে। দূরে পেঁচার ডাক আরও জোরে শোনা গেল। রনি দৌড়ে পালাতে চাইল, কিন্তু তার পা যেন মাটিতে একদম আটকে গেছে। ভয়ে তার পুরো শরীর থরথর করে কাঁপছিল। অতিরিক্ত ভয়ের কারণে সে দু হাতে চোখ বন্ধ করে উবু হয়ে মাটিতে বসে পড়ে কাঁপতে আরম্ভ করলো। সে চোখ বন্ধ করে চিৎকার করে উঠল। ঠিক সেই মুহূর্তে রনি একটি পরিচিত কণ্ঠ শুনতে পেল।
রনি, তুই চিৎকার করছিস কেন?
তমা দৌড়ে এসে তার পাশে দাঁড়ালো। রনি হালকা স্বস্তি পেল, তবে তার কাঁপুনি থামছিল না।
তুই কি আবার ভয় পেয়েছিস?
তমা মজা করে বলল। রনি বলতে চাইল,
না, না।
কিন্তু তার মুখে কোনো কথাই আসছিল না। তমা জিজ্ঞাসা করল।
এত ভয় পেয়েছিস কেন? এখানে কিছুই নেই। গাছটা কেবলমাত্র একটা গাছ, প্যাঁচাটা কেবল একটা পাখি।
তমা টর্চ লাইট জ্বালিয়ে আশেপাশে দেখল। রনি দেখল আশেপাশে সত্যিই কিছু নেই।
কিন্তু ওই ছায়াটা, ওই আওয়াজটা।
রনি ফিস ফিস করে বলল। তমা বলল,
এটা তোর মনের কারসাজি, তোর ভয় তোর সঙ্গে খেলছে।
এবার রনির মনে হলো আশেপাশে সত্যিই কিছু নেই। গাছের ছায়াগুলো স্বাভাবিক, পেঁচার আওয়াজ, দূরের পাখির ডাক। তারা দুজনেই দোকান থেকে তেল কিনে বাড়ি ফিরল। তমা বলল,
তুই তো অনেকটাই সাহসী হয়ে উঠেছিস। তুই যদি চাস তুইও আমার মতো হতে পারবি।
রনি মনে মনে ভাবল,
একদিন আমিও তোমার মতো হব।
এই ঘটনার পর থেকে রনি বুঝতে পারল তার ভয় শুধু তার নিজের কল্পনার সৃষ্টি, আর তার এই কল্পনাকে জয় করলেই সে সত্যিকারের সাহসী হতে পারবে।
তো বন্ধুরা, এই ছিল golper gondhe চ্যানেলের চতুর্থ এপিসোড ভুতুম প্যাঁচা। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।